সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা মুফতি amir hamza সাহেব। জনাব হযরত মাওলানা মুফতি amir hamza সাহেব মুহতারাম মেহমানকে ওনার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওইটা নামিয়ে দাও। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারাফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খোলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাহ কানাত আমিনাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদা।
من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون. صدقت يا ربنا. اللهم صل على এই জায়গায় ধরো তো একটু। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ফেনী, সোনাগাজী থানার অন্তর্গত কারামতিয়া বাজার, সোনাগাজী, এটা ওই সেই নুসরাত হত্যা মামলার এলাকা না? একটা মানুষের কারণে প্রায় বিশ জনের উপরে এখনো জেল খাটতেছে, জীবনটা তাদের নষ্ট হয়ে গেল। আমার সাথে অনেকগুলো মানুষ ছিল। এই পিবিআই এর যে প্রধান বনজ কুমার মজুমদার, এই একটা কুলাঙ্গার, এই শয়তান, এরে কি যে বলে গালি দেব আমি, মুখে তো আর আপনার মতো গালি নিয়ে আসতে পারছি না। ওরে যাতে আমি এখন পেতাম, ওরে জবাই করতাম আর মুসলমানই দিয়ে দিতাম। শয়তানের বাচ্চা শয়তান। এই হারাম খোরের কারণে আজ হাজার হাজার মানুষ বিপদে, বিশেষ করে এই ফুলগাজীর মানুষ না সোনাগাজী, এরা তো আরো বেশি বিপদে। কত বড় মানুষের জীবন নষ্ট করে দিলে শয়তান। কোথায় পালিয়েছে, কোথায়? ওর একশো টুকরা করা দরকার। নিরপরাধ যারা, আল্লাহ যেন তাদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করেন। অনেক কষ্টে আছে তাদের পরিবারগুলো। একটা মানুষ জেলখানায় গেলে পুরা পরিবারটা ধ্বংস হয়ে যায়। এ আমি তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলে থেকে আসলাম, পরিবারটা সব উলট পালট হয়ে গেছে।
আমার শরীরটাও কি করে দিয়েছে জালেমরা, এমন কোন টর্চার নেই যা আমার শরীরে করে নাই, সব শেষ করে দিয়েছে। শরীর এখন স্বাভাবিক হতে অনেক সময় লাগবে, এই জন্য এখন আমার মনে হয় হাসপাতালে থাকার দরকার ছিল। ডাক্তাররাও বলছে তাই, কিন্তু আপনারা তো না আসলে আবার গালি দেবে। ঠিক আছে, একটু পরে আবার দিও। চর সাহাভিকারী উদয়ন যুব সংঘের উদ্যোগে নোরানিয়া হাফিজিয়া মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল স্বনামধন্য সভাপতি বিশিষ্ট চিকিৎসাবিদ জনাব ডক্টর মোহাম্মদ ইসমাইল, বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার দুইজন পিতা, একজন ইসমাইল আর একজন আব্দুল্লাহ। আমি দুই জবিহের সন্তান। হযরত ইসমাইলের সাথে আল্লাহ তার গোলামকে যেন মাফ করে দেয়। ইসমাইল নবীকে আল্লাহ একটা উপাধি দিয়েছিলেন, গোলামিন হালিম, সহনশীল বান্দা। যেহেতু সেবামূলক কাজে আছেন, এটা একটা ইবাদত। এটা কি? চিকিৎসা বিভাগ, স্বাস্থ্য বিভাগ, এটা ইবাদত না? বাংলাদেশের সবচাইতে বড় ইবাদতের জায়গা এইটা। দুই নম্বরে প্রশাসন। কিন্তু এই দুইটা বিভাগ কিছু অসৎ মানুষের কারণে পুরাটা জাহান্নাম হয়ে গেছে। কালকে একজন ডাক্তারের ভিডিও দেখছিলাম, উনি ঔষধ লিখে দিয়েছে, রিপোর্টগুলো লিখেছে যে এই পরীক্ষাগুলো অমুক জায়গায় করবা। লোকটা হয়তো তার পরিচিত কোনো জায়গায় করে রিপোর্ট দেখিয়েছে, রিপোর্ট দেখলাম ফেলে দিল। আরে মানুষ, বাস্তবতা তো আমরা টের পাই। আপনার সাথে যেখানে পরীক্ষা করতে পাঠিয়েছিলেন তার সাথে মিল মহাব্বত আছে। মাসের শেষে আল্লাহ পাক আপনাকে ওখান থেকে কিছু হাদিয়া দেয়। এটাকে হাদিয়া না ঘুষ? খুজুল আতা মা দামা আতাআন ফাইদা সারা রিশওয়াতান ফিদ্দিন ফালা তাখুযুহু ওয়া লাসতুম বিতারিকিহি ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল হাজা। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যেদিন ইয়ামেনের গভর্নর করে নবীজি পাঠাচ্ছিলেন, ঘোড়ার রেকাবের ভেতরে অলরেডি পা দিয়ে দিয়েছেন। এমন সময় নবীজি তার কাছে গিয়ে বললেন, দেখো তোমাকে একটা দেশের গভর্নর করে পাঠাচ্ছে, একটা এলাকার দায়িত্বশীল, যেহেতু তোমার হাতে ক্ষমতা থাকবে, এই হিসাবে অনেকেই নিজেদের বৈধ হোক অবৈধ হোক অনেক কাজ শুদ্ধ করার জন্য তোমার কাছে হাদিয়া তোহফা নিয়ে আসবে। এটা কি দেশে নিয়ে আসে না? যারা দায়িত্বে থাকে তাদের কাছে নিয়ে যায়। হাদিয়া তোহফা ওই পর্যন্ত গ্রহণ করতে পারবা যতক্ষণ ওটা হাদিয়া থাকে। হাদিয়া যদি ঘুষের পর্যায়ে পড়ে তখন ওইটা আর নেওয়া যাবে না। কিন্তু আমার আশঙ্কা হচ্ছে সময় এমন আসবে যে তোমাদের প্রয়োজন এবং বাস্তবতা ওই ঘুষকে হাদিয়া হিসাবে নিতে তোমাদের জন্যে তোমাদের মন মানসিকতা, তোমাদের অবস্থা তোমাদের বাধ্য করবে। সেই সময় এখন বাংলাদেশে চলছে। দেড় হাজার বছর আগের কথা এটা, অথচ খাপের খাপ বাংলাদেশে মিলে গেছে না। সুতরাং আজকের ডাক্তার সাহেব ওই রকম না। আল্লাহ রাব্বুল আলামিন তার পুরা জীবনের যে সেবা পুরাটা যেন ইবাদত হিসাবে কবুল করেন। আরো জোরে বলেন। প্রশাসনে যারা চাকরি করেন, এটা চাকরি না, এটা একটা খেদমাত, এটা ইবাদত। জাহান্নামে যাবে না যে সমস্ত চোখগুলো, তার ভেতরে প্রশাসনের চোখ অন্তর্ভুক্ত। কারণ এই চোখ রাত জেগে দিন পাহারা দেয় মানুষের ইজ্জত, আবরু, জান, মাল। কথা বলেন না কেন? অথচ এই কুলাঙ্গার মহিলা, এই জালেমা নিজেদের অবৈধ চেয়ারকে টিকিয়ে রাখতে গিয়ে হাজার হাজার প্রশাসন এবং বিচার ব্যবস্থা এদেরকে কাজে লাগিয়ে এমন এমন অবৈধ কাজ করিয়েছে। আমি তো নিজে ভিকটিম, দশ দিন আমিও রিমান্ডে ছিলাম, আমি দেখেছি যে ওদের আচরণ কি। মানুষ হয়ে মানুষের সাথে এত খারাপ ব্যবহার করতে পারে, এই তেত্রিশ বছর বয়স আমার, কোনোদিন ভাবিও নাই, অথচ নিজে দেখে আসলাম। এমন এমন কিছু কাজ আছে নিজের উপরে কাজটা হয়ে গেছে, কিন্তু এখন আমার ওই কথাগুলো ভাবতে শরীর শিউরে ওঠে। ওরে বাবা, এই যে এই এদিকে তাকান, হযরতে আবু বকর সিদ্দিক, নাম শোনেননি? ওনার নাম কি আবু বকর সিদ্দিক ছিল? কে ছিল? আবু বকর সিদ্দিক। এই শব্দটা এমনি এমনি পেয়েছেন তিনি। তিনি এমন একটা কাজকে, ঘটনাকে বিশ্বাস করেছিলেন বিনা প্রশ্নে, নির্দ্বিধায়। আল্লাহ পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে। এই জন্য মেরাজের ঘটনা বলতে গিয়ে আল্লাহ নিজে দেখবেন সুবহান এই শব্দটা ব্যবহার করেছেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন, সূরা বানী ইসরাইলের প্রথম শব্দ এটা। রব্বুল